Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ 27শে মার্চ বৃহস্পতিবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো 10-10টি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে দুদিন বিশ্রাম, বৃহস্পতি থেকে ফের বৃষ্টির জেলায় জেলায় এক নজরে আজকের আবহাওয়া। তো দক্ষিণবঙ্গে বৃষ্টির আর কোনো সম্ভাবনা নেই, এবার হুড়মুড়িয়ে বাড়বে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, উইকেন্ডে কলকাতায় তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে। এইদিকে পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা পৌঁছতে পারে 40 ডিগ্রিতে। ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে শুরু করবে গোটা রাজ্যেই। 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে চলতি সপ্তাহে জানা যাচ্ছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আপাতত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় কোথাও বৃষ্টি হবে না। শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই কোথাও। চলতি সপ্তাহে তাপমাত্রা বাড়লেও সকাল এবং সন্ধ্যায় মনোরম পরিবেশই থাকবে। বেলা বাড়লে ধীরে ধীরে বাড়বে তাপমাত্রা। আগামী 4-5 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা দুই স্বাভাবিকের ওপরে থাকবে। উত্তরবঙ্গে বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা। পার্বত্য এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। শুক্রবার বাড়বে বৃষ্টি। এই দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ভাগাড় বিপর্যয়ে 96 পরিবারকে বাংলার বাড়ি ঘোষণা ফিরহাদের। হাওড়ার বর্জ্য যাবে কলকাতা এবং বৈদ্যবাটিতে। তো বেলগাছিয়ায় ভাগাড়ে ধস নিয়ে বৈঠক সারলেন পুর এবং নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। হাওড়াকাণ্ডে 96টি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানালেন ফিরহাদ। 96টি পরিবারকেই বাংলার বাড়ি প্রকল্পে ঘর করে দেওয়া হবে বলে জানিয়ে দিলেন কলকাতার মেয়র। এছাড়াও হাওড়ার 66টি ওয়ার্ড ও বালির 16টি ওয়ার্ডে কেএমডির তরফে রাস্তা এবং নিকাশির কাজ করে দেওয়া হবে বলে জানালেন ফিরহাদ হাকিম। এই দিন মন্ত্রী আরও জানিয়েছেন, এই ভাগাড় 12-13 বছরে হয়নি, 100 বছরেরও বেশি সময় ধরে জঞ্জালের পাহাড় জন্মেছে, তা থেকেই ধস নেমেছে। বিপজ্জনক অঞ্চলগুলিতে সিট পাইলিংয়ের কাজ শীঘ্রই শুরু করা হবে। যেসব এলাকায় বজ্র জমা হয়েছে সেগুলি ট্রাকে করে অন্যত্র নিয়ে গিয়ে প্রসেসিংয়ের ব্যবস্থা করা হবে বলেও জানিয়েছেন পুরমন্ত্রী। দুপুরে বেলগাছিয়া ভাগাড়ের ক্ষতিগ্রস্ত গৃহহীন বাসিন্দাদের সঙ্গে প্রশাসনের বৈঠক অনুষ্ঠিত হয়। যাদের বাড়িতে ফাটল দেখা দিয়েছে তাদের 15 দিনের জন্য অন্যত্র নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার জন্য বলা হয়। ওই সময়ের মধ্যে বাড়িগুলি মেরামত করে দেওয়া হবে বলেও আশ্বাস দেওয়া হয় বৈঠকে। হাওড়া সিটি পুলিশের ডিসি নর্থ বিশপ সরকার জানিয়েছেন, বৈঠকে উপস্থিত ছিলেন ভূমি এবং রাজস্ব দপ্তরের অতিরিক্ত জেলাশাসক, হাওড়া সদরের এসডিও সহ পুলিশ কর্তারা। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, যারা প্রথম আসবে তাদের জ্বালানিতে ছাড় দেব। কলকাতা লন্ডন সরাসরি বিমান নিয়ে জোর সওয়াল মমতার। তো লন্ডন থেকে কলকাতা পর্যন্ত সরাসরি বিমান পরিষেবা চালু হোক, লন্ডনের হাই কমিশনের পর বণিক সভাতেও একই আর্জি জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিন তাকে বলতে শোনা গেল, কলকাতা বিমান সরাসরি বিমান চালু করুন, ব্রিটিশ এয়ারওয়েজকে বিনীত অনুরোধ, যারা প্রথম আসবেন তাদের জ্বালানিতে ছাড় দেব। অন্ডালে গ্রিন এয়ারপোর্ট চালু হয়েছে, একটাও সিট খালি থাকবে না, আমরা প্রতিদিন সমস্যার সম্মুখীন হচ্ছি। সেই সঙ্গেই মুখ্যমন্ত্রী বলেন, আগে এই বিমান পরিষেবা ছিল, আমরা ক্ষমতায় আসার আগে বন্ধ করে দেওয়া হয়, কেন জানি না, তবে এখন বিমানের সমস্ত আসন ভর্তি থাকে। এই পরিষেবা চালু করলে আপনাদের ব্যবসা বাড়বে, আমরা জ্বালানিতে ছাড় দিয়ে দেব, যারা প্রথম এগিয়ে আসবে তাদের বিশেষ সুবিধা দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর কলকাতা থেকে লন্ডন উড়ে যাওয়ার আগেই ঘটে দুর্ঘটনা। অগ্নিকাণ্ডের জেরে হিথ্রো বিমানবন্দরের বিমান পরিষেবা বন্ধ হয়ে গিয়েছিল, যে কারণে বিদেশ সফরের সূচিতে বদল ঘটাতে হয়। সেই ঘটনার কথা তুলে ধরেই বাংলা থেকে সরাসরি লন্ডনের বিমান পরিষেবা শুরুর আর্জি জানান তিনি। বলেন, বাংলা বেশি দূরে নয়, কিন্তু লন্ডন থেকে একটা সরাসরি বিমান হলে খুব ভালো হয়। আমি ইউকের অ্যাম্বাসেডরকে বলবো যদি বিষয়টি দেখেন। আগে ব্রিটিশ এয়ারওয়েজ ছিল, এখন সরাসরি বিমান পরিষেবা চালু হলে সুবিধা হবে। 8 ঘন্টার সফর যা 18 ঘন্টা সময় নিয়েছে সে কথাও জানিয়েছেন তিনি। যে কারণে এই সফরে সমস্ত আমন্ত্রণে সাড়া দেওয়ার সময় হবে না বলেও উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী। বলেন, হিথ্রোর ঘটনাটার জন্য সব হচপচ হয়ে গেল। আমাদের 30 জন মিলে আসার কথা, 8 ঘন্টায় যেখানে চলে আসা যেত 18 ঘন্টা লাগলো। তার আগের 24 ঘন্টা আবার চিন্তায় কাটলো যে টিকিট বাতিল হচ্ছে না কি হচ্ছে না, এইসবের জন্য এই দিন ফের সেই আর্জি জানালেন তিনি। এদিকে আজকের আরও একটি বড় খবর, পীরজাদা কাসেম সিদ্দিকীকে নওশাদ কাঁটা তুলতে যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের তুরুপের তাস ফুরফুরাই। তো ফুরফুরা শরীফের পাশাপাশি পার্ক সার্কাসের ইফতার পার্টিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বৃত্তে ছিলেন কাসেম সিদ্দিকী। জানুন কে এই পীরজাদা। দীর্ঘ 9 বছর পরে ফুরফুরা শরীফে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই মমতার পাশে দেখা গেল এক নতুন মুখ, যাকে দেখা গিয়েছিল পার্ক সার্কাসের ইফতার পার্টিতেও ছিলেন মমতার পাশে। অনেকেই মনে করছেন নওশাদ সিদ্দিকী এবং তার দাদা আব্বাস সিদ্দিকীকে চাপে রাখতেই কাসেমকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতিয়ার। এইদিকে কাসেম সিদ্দিকীও একজন পীরজাদা, তিনি ফুরফুরার বড় পীর আবু বাক্কার সিদ্দিকীর বংশধর, নওশাদ আর আব্বাসের মতোই। সেই সূত্রে তিনি নওশাদ আর আব্বাসের তুতো ভাই। তাই এইদিকে একটা সময় ছিল যখন কাসেম ঘেরতের মমতা বিরোধী ছিলেন, এইদিকে মমতার বিরুদ্ধে একাধিকবার সরব হয়েছিলেন। সেই সময় তিনি সিপিএমেরও যথেষ্ট ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন। গত বিধানসভা নির্বাচনের সময় আব্বাস সিদ্দিকীরা আইএসএফ গঠন করেছিল, কাসেম ছিলেন প্রতিষ্ঠাতা সদস্যদের মধ্যে অন্যতম। সেই সময় আব্বাস আর নওশাদের পাশে দেখা যেত কাসেম সিদ্দিকীকে। দ্বৈত ভাইয়ের সমর্থনে গলা ফাটিয়েছিলেন কাসেম সিদ্দিকী। 2023 সালে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই সময় পুলিশের বিরুদ্ধে সরব ছিলেন কাসেম সিদ্দিকী। হাওড়ার ছাত্র নেতা আনিস খানের মৃত্যুর প্রতিবাদ মিছিলেও প্রথম সারিতে ছিলেন কাসেম সিদ্দিকী। বর্তমানে কাসেম সিদ্দিকীকে পরপর দুটি অনুষ্ঠান দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে। একসময় তিনি যে মমতার বিরুদ্ধে সরব ছিলেন, এখন সেই মমতারই ঘনিষ্ঠ বৃত্তে রয়েছেন কাসেম। তাতেই অনেকের ধারণা ফুরফুরা শরীফে তৈরি হচ্ছে নতুন সমীকরণ। তহা সিদ্দিকী বরাবরই তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত, কিন্তু বর্তমানে তার বয়স বেড়েছে, তাই ধার ভার দুই কমেছে বলেও মনে করেন অনেকে। সেখানে নওশাদদের জনপ্রিয়তা বাড়ছে। তৃণমূলের অন্দরে গুঞ্জন, ফুরফুরাতে এবার নতুন মুখ আনতে পারেন মমতা অভিষেক। তহার পরিবর্তে গুঞ্জন শুরু হয়েছে কাসেম সিদ্দিকীকে নিয়ে, যদিও এখনও তেমন কোনো ঘোষণা হয়নি। তবে নওশাদ ভাঙড়ের বিধায়ক গত এক বছর ধরে তৃণমূলের গলার কাঁটা, তৃণমূলের অন্দরের গুঞ্জন, নওশাদ কাঁটা তুলতে মমতা তারই বিরুদ্ধে প্রার্থী করতে যান ফুরফুরার কোনো পীরজাদাকে। সেক্ষেত্রে কাসেম সিদ্দিকী সঠিক নাম। তৃণমূলের অনেকেই মনে করছেন কাসেমকে সামনে এনে মমতা একদিকে যেমন নওশাদদের বার্তা দিতে চাইছেন, তেমনি তহা সিদ্দিকীকেও সরিয়ে দিতে চাইছেন, যাতে আখেরে লাভ হবে তৃণমূলেরই। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, লন্ডনে ব্যাকওয়াক মমতার, পাল্টা ভিডিও সুকান্তর, বাংলার অর্থনীতিও উল্টো হাঁটছে। তো লন্ডনে ব্যাকওয়াক মমতা বন্দ্যোপাধ্যায়ের, বাংলার মুখ্যমন্ত্রীর সেই ভিডিও ঘুরছে সোশ্যাল মিডিয়ায়। বিদেশে গিয়ে মমতার এই ব্যাকওয়াককে ঘিরে নানা চর্চা শুরু হচ্ছে। এবার সেই ভিডিওর সঙ্গে অপর একটি ভিডিও পোস্ট করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেখানে মূলত বোঝা যাচ্ছে পশ্চিমবঙ্গে কাজ না পেয়ে ভিন রাজ্যে চলে যাচ্ছেন অনেকেই, বাংলার প্রতি তাদের হতাশার কথা রয়েছে সেই ভিডিওতে। তবে এই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। এক্স হ্যান্ডেলে দুটি ভিডিও পোস্ট করেছেন সুকান্ত। একটি ভিডিওতে উল্টো দিকে হাঁটছেন মমতা। সাধারণত মানুষ সামনের দিকেই হাঁটেন, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীকে দেখা যাচ্ছে বিদেশের মাটিতে উল্টো দিকে হাঁটতে। এটা দেখে কিছুটা অবাক হয়েছেন অনেকেই। এরপর অপর একটি ভিডিও পোস্ট করেছেন সুকান্ত। সেখানে যারা কথা বলছেন সেই পরিচয় ঢেকে দেওয়া হয়েছে। সেখানে একজন বলছেন, আমি মুর্শিদাবাদ থেকে এসেছি, 8-10 বছর ধরে আছি, আসা যাওয়া করি, এক সপ্তাহ ধরে আসছি, পশ্চিমবাংলায় পয়সা পাই না, দিদি পয়সা দেয় না, মহারাষ্ট্রে ভালো পয়সা দেয় বলে এখানে কাজ করি। এইদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, 2000 টাকা হচ্ছে কি লক্ষ্মীর ভাণ্ডার ভাতা, কবে থেকে মিলতে পারে বাড়তি টাকা, প্রকাশ্যে নয়া তথ্য। তো লক্ষ্মীর ভাণ্ডার ভাতা 2000 টাকা হতে পারে। 2026 সালের নির্বাচনের আগেই এই ভাতা বাড়ানোর সম্ভাবনা রয়েছে, যদিও এখনও কোনো নিশ্চিত খবর মেলেনি। তবে আগামী বছর এপ্রিলের আগেই ভাতা বাড়তে পারে বলে শোনা যাচ্ছে। যদিও এইদিকে বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার ভাতা নিয়ে প্রকাশ্যে এসেছে নয়া খবর। শোনা যাচ্ছে 2000 টাকা হতে পারে লক্ষ্মীর ভাণ্ডার ভাতা। মুখ্যমন্ত্রী একবার এক সভায় বলেছেন, লক্ষ্মীর ভাণ্ডার রাজ্যের মা বোনেদের ভাতা, উত্তরোত্তর বাড়বে এই ভাতা। শোনা যাচ্ছে 2026 সালের নির্বাচনের আগেই বাড়বে ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার ভাতা বেড়ে হতে পারে 2000 টাকা। তবে নিশ্চিত খবর মেলেনি এই নিয়ে। তবে কানাঘুষো আগামী বছর এপ্রিলের আগেই বেড়ে যেতে পারে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা। বর্তমানে সিঙ্গেল অ্যাকাউন্ট থাকলেই মিলছে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা, তেমনি সেই অ্যাকাউন্টে আধার লিঙ্ক করা থাকতে হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.